হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আজকে আমরা ভিডিও করার জন্য তালতলায় চলে এলাম। তো এখানে একটা ধাঁধার ভিডিও নিয়ে এসেছি। তো বাচ্চাগুলো দেখো, প্রত্যেকটা বাচ্চা দেখো তাল গাছতলায় হেলান দিয়ে বসে আছে। তো ওদের দেখে নিচ্ছি। চলে আসো, প্রথম প্রীতম আসো, প্রীতম। দেখো বন্ধুরা, তাল গাছ থেকে প্রথমে প্রীতম চলে এলো। তারপর চলে আসো, কি নাম, শুভম চলে আসো। শুভম আসো, আসো তাড়াতাড়ি আসো। বিশ্বজিৎ একে একে আসো, আসো।
সমজিৎ,
সৌম্যজিৎ, সায়ন। তো বন্ধুরা দেখতে থাকো এরা ধাঁধার উত্তর দিতে পারে কিনা, যদি না পারে তোমরা কমেন্টে লিখবে। আচ্ছা এদিকে আসো, তাড়াতাড়ি আসো। বলো, তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি, ঠিক আছে?
তালতলায় এসেছি ধাঁধা উত্তর দিতে। বন্ধুরা, আমি গাটিয়া গ্রাম থেকে এসেছি।
কোথায় থেকে?
বন্ধুরা, আমি শরৎ পার্ক থেকে এসেছি।
আমি শ্যামনগর থেকে এসেছি।
বন্ধুরা, আমি দেবানন্দপুর থেকে এসেছি।
আরে গোবর্ধন কোথায় থেকে এসছে দেখতে থাকো। গোবর্ধন আসো, গোবর্ধন ব্যান্ডেল থেকে এসছে। আর এইটা হারাধন কোথায় থেকে এসছো?
হ্যাঁ, গাটিয়া গ্রাম।
গাটিয়া থেকে। আর হচ্ছে এটা হচ্ছে জনার্দন কোথায় থেকে এসছো?
হ্যাঁ, তো ব্যান্ডেল, না না ব্যান্ডেল থেকে না, মানে দেবানন্দপুর থেকে।
দেবানন্দপুর থেকে এসছে। আর হচ্ছে হারাধন তো হয়ে গেল, গোবর্ধন হয়ে গেল, জনার্দন হয়ে গেল। তারপর ধনেশ্বর কোথায় থেকে এসছো?
আমি শরৎ পার্ক।
শরৎ পার্ক। তারপর হচ্ছে বালেশ্বর কোথায় থেকে এসছো?
শ্যামনগর।
শ্যামনগর। এগুলো এক একটা নাম, ঠিক আছে? তো দেখতে থাকো, তালতলায় আমরা ভিডিও করার জন্য এসেছি। আচ্ছা বলো, তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি,
হ্যাঁ,
না না, শর্ট ভিডিও করবো।
ধাঁধাটার উত্তরটা দাও।
ঠিক আছে, দিয়ে কুড়াতে যাবো।
তো বন্ধুরা দেখতে থাকো পারে কিনা, এরা পারবে না মনে হচ্ছে। আচ্ছা বলো, কোন জিনিস ছোট অবস্থায় লম্বা আর বুড়ো হয়ে গেলে বেটে হয়? কোন জিনিস ছোট অবস্থায় লম্বা থাকে, বুড়ো হয়ে গেলে বেটে হয়?
বলবো বলবো না বলবো, আমি বলবো পটল।
তো দাদু, তাহলে তো দাদু তো ছোট হয়ে গেছে। পটল
এই দেখো, আলু চিংড়ির ঝোল।
ছোট অবস্থায় বড় লম্বা থাকে, আর যখন বুড়ো হয়ে যায় তখন বেটে হয়ে যায়।
বড় হয়।
কি বলো বলো?
আলু চিংড়ির ঝোল।
দাঁড়াও।
চিংড়ি, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ,
আলু চিংড়ির ঝোল।
চিংড়ি মাছ। বন্ধুরা বলছে চিংড়ি মাছ,
না না, আলু চিংড়ির ঝোল।
আলু চিংড়ি ঝোল খেয়েছিস কোনোদিন?
আর হ্যাঁ, চিংড়ি মাছ।
বলো।
চিংড়ি মাছ ছোট অবস্থায় বড় থাকে, আর যখন রান্না করে ফেলে গুটিয়ে যায়।
আচ্ছা বলো সমজিৎ।
আমি বলবো মোমবাতি। মোমবাতি।
সায়ন বলছে মোমবাতি, তুমি ভুল বলছো।
বুড়ো আঙুল। বুড়ো আঙুল। বুড়ো আঙুল। বুড়ো
মোমবাতি, মোমবাতি।
কি বললাম দাদাটা বলো?
বুড়ো আঙুল। বুড়ো আঙুল।
ছোট অবস্থায় বড়
কোন জিনিস ছোট অবস্থায় লম্বা থাকে আর বুড়ো হয়ে গেলে?
মোমবাতি। এটা এই আঙুলটা বুড়ো আঙুল।
বুড়ো আঙুল, বুড়ো আঙুল।
বেটে হয়ে যায়।
বুড়ো আঙুল, বুড়ো আঙুল, মোমবাতি, বুড়ো আঙুল।
বুড়ো আঙ্গুল নয়।
মোমবাতি।
বলো।
মোমবাতি।
বলো কি?
ওই তো।
ও বলছে মোমবাতি।
বুড়ো আঙুল, বুড়ো আঙুল।
তুমি বলছো বুড়ো আঙ্গুল।
মোমবাতি।
ও বলছো মোমবাতি। তুমি এখানে এসে বলো মানুষ। দেখি হারাধন।
মোমবাতি।
মোমবাতি।
ওই তো বুড়ো আঙুল।
তালতলায় এসে বন্ধুরা এরা প্রত্যেকেই সঠিক উত্তর দিচ্ছে, কিন্তু এ বারবার বলছে বুড়ো আঙ্গুল। তুমি বলছো মোমবাতি।
মোমবাতি।
আর তুমি বলছো মানুষ।
মোমবাতি। ও মোমবাতি, মোমবাতি, মোমবাতি।
বুড়ো আঙ্গুল হবে না?
না না, মোমবাতি।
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 মোমবাতি। মোমবাতি।
তাল গাছ দিয়ে একটা তালতলায় এসছিস তো বন্ধুরা, এরা প্রত্যেকেই তালতলায় এসছে, তো তাল গাছ দিয়ে একটা ছড়া বল।
তাল খেতে গিয়ে খেলিয়ে
না হচ্ছে না, হ্যাঁ না হচ্ছে না, বলো তুমি বলো।
তাল খেতে গিয়ে তাল তলাতে যাই, বেগুন ভাজা খাই।
তুমি বলো, পারে না। এই দেখো শোনো, ছড়াটা শোনো, ছড়াটা শোনো। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বুঝতে পারলে? এটা আমরা পড়েছিলাম পড়ে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে। তো বন্ধুরা ধাঁধাটা ছিল যে কোন জিনিস ছোট অবস্থায় লম্বা আর বুড়ো হয়ে গেলে বেটে হয়ে যায়। তো প্রত্যেকে বলছে তাল গাছ, প্রত্যেকে বলছে মোমবাতি। তো সঠিক আনসার মোমবাতি। তো তোমরা প্রত্যেকে সঠিক আনসার দিয়েছো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করবে।